আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কম বেশি সবাই বাসায় ফ্রিজ ব্যবহার করেন এবং ফ্রিজের সেফটির জন্য আসলে আপনারা Voltage Stabilizer ব্যবহার করার চেষ্টা করেন। তো দেখেন, আপনারা যারা কম দামে Voltage Stabilizer কিনেন তারা আসলে কীভাবে প্রতারিত হচ্ছেন। দেখেন, এটা এমন একটা Voltage Stabilizer যার আসলে ভোল্টেজ স্টেবিলাইজারের যে একটা বৈশিষ্ট্য সেটা কোনোটাই নাই এখানে। তো দেখেন, যারা 1500-2000 টাকা আসলে একটা Voltage Stabilizer কিনে ফ্রিজে ব্যবহার করবেন, ফ্রিজটা ভালো থাকবে এরকম ভাবতেছেন, তারা আসলে বোকা রাজ্যে বাস করতেছেন। আসলে একটা ভালো মানের একটা Voltage Stabilizer আপনার কখনোই 1500-2000 টাকা সম্ভব না। তো দেখেন, যে গ্রাহক এই Voltage Stabilizer কিনছে, দেখেন সে কিভাবে প্রতারিত হয়েছে। আসলে যে আসলে কম টাকায় আসলে ভালো কিছু কিনতে চায়, সে আসলে কম টাকায় ভালো মানের জিনিস পাবে এমনটা যে আশা করে, এটাই তার একটা বোকামি। তো যার জ্বলন্ত একটা উদাহরণ হচ্ছে এই Voltage Stabilizer. আসলে আপনারা Voltage Stabilizer কেনার ক্ষেত্রে সতর্ক থাকবেন, কেননা এই Voltage Stabilizer কোনো কাজেরই না। ধন্যবাদ।